বলছি স্যার এইগুলো নোট করুন, আমার এইগুলো জিনিসগুলো ভাঙচুর হয়েছে, এই আদিগঙ্গায় ফেলে দিয়েছে, এই কারেন্ট নেই, হ্যাঁ লুট করে নিয়ে চলে গেছে, কোনো জিনিস নেই।
ওর গ্রাম ছাড়া করতে হবে ওকে। ওই দেখুন ওর ঘরে আছে কি দেখুন, ও মিথ্যাবাদী। এখানে আমাদের সবার নামে, আমাদের গ্রামের সবাই দুশো দুষ্কৃতি, কোন দুষ্কৃতি কার ঘর ভেঙেছো? ওর ঘর ছাড়া করে দিন। ও ক্রিমিনাল, ও ক্রিমিনাল, ও ক্রিমিনাল,
সব জায়গায় ওরকম করে যাবে ভালো।
ও ক্রিমিনাল। দেখুন ঘর আছে বলছেন, পড়শির ঘরে আছে, দেখুন না আপনার আপনাদের ক্যামেরা দেখান, দেখুন পড়শি দেখান না, ও বড় ক্রিমিনাল সবাই, ও বড় ক্রিমিনাল,
ঘরে
ফালতু মহিলা একদম,
ফালতু মহিলা, ও মিথ্যাবাদী।
ওর দেশে রাখা যাবে না, ওখানে তাড়াতে হবে।
এই যে বাড়িটা ভেঙেছে বলছেন, কোথায় বাড়িটা ভেঙেছে একটু দেখাবেন আমাকে?
ওই তো ওখানে, ওখানে দেখুন,
একটু দেখাবেন? হ্যাঁ, একটু একটু দেখান, একটু ক্যামেরাম্যান বলে একটু আমার বাড়ির জায়গাটা দেখাতে।
ইট আছে,
হ্যাঁ, মানে কোন জায়গাটা?
এই তো যেটা মাটি উঁচু করা ঢিবি করা আছে, হ্যাঁ ওই এইটা,
হ্যাঁ, একটু এসে। হুম, মানে এই জায়গাটা আপনি অভিযোগ করছেন যে এই জায়গাটা বাড়ি ছিল আপনার, ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
আর এখানে লিখছেন, ব- বলা হচ্ছিল যে থাকতে পারছেন না, আপনাদের একমাত্র সম্বল ছিল এই বাড়িটাই।
হ্যাঁ,
কিন্তু তাহলে এই যে বাড়িটাই থাকছেন, এটা কার বাড়ি?
এটা আমার বাপের বাড়ি তো, এটা পুরো ওই ভাইয়ের বাড়ি, বাপের বাড়ি।
ভাইয়ের বাড়িতে বাপের বাড়িতে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপের কি নাম বললেন এখানে যে বাড়িতে থাকছেন?
শওকত আলী মোল্লা। এরপর সরে আসুন।
মানে মানে বর্তমান শওকত আলী মোল্লার বাড়িতে আপনি রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে আমাদের বাচ্চারাকে মাঠে আসছে না, ওদের জ্বালা ভয়ে আসছে না। নিজের দাদার নামে দশটা কেস দিয়েছে, দাদার সঙ্গে মারপিট হলে এই ক্লাবের ছেলেরাই ওদের বাঁচায়। এই আমাদের রোজার মধ্যে যখন কেবিল তার লাগায় তখন ওদের কারেন্ট ছিল না, এই ক্লাবের ছেলেরাই কারেন্ট দিয়েছে। ও কিন্তু আমরা শুনেছি যে সাংবাদিকদের সামনে বললো যে ওর নাকি কারেন্ট দেয়নি। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ও হলো মিথ্যাবাদী বাজে মেয়ে একটা।
কতটা বাজে সেটা?
কতটা বাজে বলতে, ও আগে অন্য জায়গায় থাকতো, সেখান থেকে ওরকম হয় নাই করে সেখানে শ্বশুর একটা প্রথম বিয়ে হয়েছিল, সেখানে তো টিকতে পারেনি। তারপর আরেকটা বিয়ে হলো, সেখানেও টিকতে পারেনি। এখন এখানে এসে খাস জমিতে আছে, আর এখানে সবসময় লোকের সঙ্গে ঝগড়াঝাটি করে থাকে, পায়ে পা তুলে।
একটা বাবরে আর একটা বলছে বারোটা বাপ আমার।
যেটা ও তাড়াতাড়ি বাপ বলছে ওটা অবৈধ বাপ, শুধু জায়গা নেওয়া, এই জায়গাটা না, ও আরও জায়গা লিখে নিয়েছে, তাকে নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে। আর একটা জায়গা লিখে নিয়েছে, নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে। ওর নিজের বাবা অসুস্থ শুয়ে আছে, মাছ দিয়ে ব্যবসা করে, তো ওর নিজেও বাজে মেয়ে,
কিছু পায় না, ওরাই সব পেয়ে যাচ্ছে, তারা কিচ্ছু পায় না।
ও অবৈধ বাজে মেয়ে একদম।
ওদের কথা
আমরা চাইছি, আমরা একটাই দাবি আছে, আমরা একটা সঠিক বিচার চাই, অবিলম্বে ও যেন এই গ্রাম ছেড়ে চলে যায়, এইরকম মেয়ে যেন আমাদের না থাকে। আমরা শান্তিশিষ্ট গ্রাম, আমাদের কোনো দলাদলি হয় না, ভোটের সময় আমাদের কিচ্ছু হয় না। ও একটা রাজনৈতিক লং লাগিয়েছে, ওকে আমরা দেশ ছাড়া করতে চাই এখান থেকে, ও অন্য জায়গায় চলে যাক। আমাদের নিজেদের, আমরা এইসব পুলিশ, এইসব থানা, এইসব সাংবাদিক আমরা কোনোদিন দেখিনি। ওর জন্য আজ আমার শরীর আজ অসুস্থ, কিন্তু এলাম।
এই গ্রামে আজও পর্যন্ত এরকম অশান্তি কোনোদিনই হয়নি, এই প্রথমে হচ্ছে। এই মেয়েটা, বাচ্চারা এখানে খেলতে আসে, যার জন্য এই মেয়েটার ভয়ে কেউ খেলতে আসতে পারছে না। এত শান্ত গ্রাম ছিল, বাচ্চারাও স্কুলে আসতে পারছে না, কোন মুহূর্তে কি করতে পারে। কারণ যাদের নামে কেস করেছে তারা খুব ভালো লোক, এই গ্রামের উন্নতি কল্পেও তারা থাকে। কিন্তু আজকে তারা ওরা যে এদের নামে কেস করেছে, মানে এরা আরও কি করতে পারে পরকালে কেউ বুঝতে পারছে না। যার জন্য বাচ্চারা গ্রাম মানে স্কুলেও আসতে চাচ্ছে না, স্কুল মাঠে খেলতেও আসতে চাচ্ছে না। মানে নিজের ভাইয়ের নামে দশ বারোটা কেস করেছে ওরা, তাহলে ছেলে মেয়েদের কি ছেড়ে দেবে ও?
ভাইয়ের নামে দশ বারোটা কেস দিয়েছে আমাদের ছেলেমেয়েরা, সেই জন্য আসতে চাচ্ছে না।
মানে কার কোন মুহূর্তে কি করবে কিছু বলা যাচ্ছে না।
ভয় কাজ করছে ছেলেদের।
হ্যাঁ, অবশ্যই ভয় কাজ করছে।
হ্যাঁ, ছেলেদের ভয় পাচ্ছে।
তাদের ভয় দেখাচ্ছে তুমি, ভয় দেখে অনেকে আসতে চাইছে না।
ওর এত উপকার করা, ওর নিজের ভাইয়ের বিরুদ্ধে যদি দশটা কেস করতে পারে, আমাদের বাচ্চাদের নামও কি না কি করতে পারে।
আরে ওর ভাইয়ের বউ তো
আসতে বলো না, সামনে আসতে বলো।
বাচ্চা ভয় করে, ভয় করে ওরা।
আর এমনি তো কি
সামনে এসে বলো কি
ওইটাই ওটাই বলো না।
ওই বলছি তো, বলছি যে এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, ও যে কি সাংঘাতিক মহিলা, ও ভুলভাল আমাদের নামে কেস করবে, ওটা ওর কোনো যায় আসে না, ওটা ওর কোনো যায় আসে না।
আচ্ছা, যে আমরা এই বয়ানগুলো দিচ্ছি এর জন্য আমাদের ভুলভাল কেসও করতে পারে, ও এর দিয়ে এটা ওর বিশ্বাস নেই মোটামুটি। এই যে কথা বলছি, এটাও কোনো একটা কথা বললে তার নামে সঙ্গে সঙ্গে একজনই
গ্রাম আপনারা একজনকে ভয় পাচ্ছেন?
আরে আমরা তো শান্ত শিষ্ট গ্রাম, আমাদের শান্ত, কোনোদিন মারামারি হয় না।
সবার ঠান্ডা করে রেখেছে, মানে যার নাম
ওই জন্য করে ওর দেখে সবাই ভয় পাচ্ছে। ও কিরকম ভাবে ডেঞ্জারাস মেয়ে চিন্তা করুন, ওই জন্য করে ওর দেখে সবাই ভয় পাচ্ছে।
আমাদের ছেলেরা দেখুন এই টাইমে পুরো মাঠ ভর্তি থাকে, কোনো ইয়ং ছেলেরা নেই এখানে।
ও এই কাজ নেই, ও আরো অনেক নোংরা নোংরা কাজ করে বেড়ায়। ওর মোট কথা ওর ছিল আগে রাস্তার ধারে, রাস্তার ধারে এই অবৈধ কাজের জন্য ওর ওইখান থেকে তেড়ে গেছে, যে আমাদের মন্ডল মোল্লাপাড়া পাইরেছে, ওইখান থেকে সেই কাজের জন্য ফের এখন পাইরেছে, এখান থেকে সেই কাজ শুরু করেছে।
সেখানে ওর বাড়ি ঘর আছে, কিন্তু
এত নোংরা বাজে মেয়ে ছেলে,
সব জায়গায় বাড়ি ঘর আছে।
নিজে তাদের জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা
ও
মেয়ে ছেলে।
করুন, সবাই আছে,
বলছে যে আমার বাড়ি ঘর নেই, মিথ্যে কথা। ও সব জায়গায় বাড়ি ঘর আছে। ও যেখানে মেন মানে ওর জন্ম যেখানে, সেখানকার কেউ কিছু কিছু লোক হয়তো এখানে আছে, তারা ঠিক আরও কিছুটা বলতে পারবে, আমাদের থেকে আরও কিছু ভালো কিছু কথা বলতে পারবে।
ওই তো ওখানে আছে, ওখানে আছে, মোল্লাপাড়ার লোক এখানে অনেক আছে।